রক্তের সম্বন্ধ।
অগ্নিয়া পুরুষ রক্ত সর্বদেব মহাদেয়া ধূম্রকে তরদক্ষায় তস্মৈ নমঃ নমঃ। এবার আপনারা অগ্নি পুজো করুন।
আমার শ্বাস হয়তো বন্ধ হয়ে গেছে, কিন্তু সময় থেমে থাকে না। বারো দিন হয়ে গেল আমি পৃথিবী থেকে বিদায় নিয়েছি। আমার মৃত্যুতে সবাই খুব আঘাত পেয়েছিল, আর এটা এই কারণে আমার যেভাবে আর যে সময় আমার মৃত্যু হয়েছিল হয়তো সেটা কেউ স্বপ্নেও ভাবেনি। আজ বারো দিন হয়ে গেছে, পৃথিবীতে সব কিছুই আবার আগের মতো চলছে, কিন্তু আমার মেয়েদের কাছে আমার মৃত্যুর আঘাতটা সহ্য করা খুব সহজ ছিল না। জীবিত অবস্থায় যেখানে আমি আমার মেয়েদের চোখে এক ফোঁটাও জল আনতে দিইনি, আমার মৃত্যুতে তাদের কতই না কাঁদাচ্ছি। সবচেয়ে বেশি কষ্ট তো আমি সাক্ষীকে দেখে পাচ্ছি। আমি সব সময় ভাবতাম যে ও আমাকে ততটা ভালোবাসে না যতটা অন্য মেয়েরা ভালোবাসে, কিন্তু ওর চোখের জলই বলে দিল যে আমি কতটা ভুল বুঝেছিলাম।
তুমি কেন এরকম করলে বাবা?
প্রায়শই এরকমটা হয় যে আমরা একরকম ভাবি আর বাস্তবে হয় অন্যরকম।
তুমি কেন আমাদের ছেড়ে চলে গেলে? আমরা কি করে থাকবো তোমাকে ছেড়ে এখন? তুমি ফিরে এসো বাবা, তোমাকে ছেড়ে এভাবে থাকতে পারবো না আমরা, পারবো না তোমাকে ছেড়ে থাকতে আমরা।
কাঁদিস না, নিজেকে সামলা, হয়তো এটাই ভগবানের ইচ্ছে।
দিদি, এটা ভগবানের ইচ্ছে কখনোই হতে পারে না। বাবা সারা জীবন আমাদের জন্যই বেঁচে ছিলেন, আর এখন যখন নিজের জন্য বাঁচার সময় এলো তখন সুইসাইড। না দিদি, বাবা সুইসাইড করতেই পারেন না, বাবা সুইসাইড করতে পারে না।
আর তাও আবার নিজের মেয়ের বিয়ের দিনে। It's impossible. আমি তো মানতেই পারছি না যে উনি সুইসাইড করেছেন।
আমারও তাই মনে হয়। কোনো মারাত্মক কারণ বা ঘটনা না ঘটলে কোনো বাবাই তার নিজের মেয়ের বিবাহের দিন এত বড় সিদ্ধান্ত নিতেই পারেন না।
যদি বাবা কোনো অসুবিধায় থাকতেন তাহলে নিশ্চয়ই বলতেন আমাদের। আমাদের না হোক সবিতা দিদি, কিন্তু বাবা তোমার কাছে তো কিছু লুকোতেন না।
শ্রেয়া, আমার মনে হয় না বাবা কোনো দুশ্চিন্তায় ছিলেন। সন্ধ্যার বিয়ে নিয়ে বাবা কত খুশি ছিলেন।
খুশি দেখা আর খুশি হওয়ার মধ্যে পার্থক্য আছে দিদি। আমরা তো আমাদের সবার জীবনে বাইরে থেকে ভালোই আছি, কিন্তু সত্যিই কি আমরা খুশিতে আছি?
আমারও মনে হয় না বাবার কোনো সমস্যা ছিল। যদি তাই হতো তাহলে বাবা নিজের শেষ চিঠিতে নিশ্চয়ই কিছু না কিছু লিখতেন, কিন্তু ওই সুইসাইড নোটে তো বাবা সেরকম কিছুই লেখেননি। নিশ্চয়ই বাবার মৃত্যুর পিছনে কোনো রহস্য আছে, নিশ্চয়ই কোনো রহস্য আছে যেটা যেটা আমরা বুঝতে পারছি না।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো আমাকে। কতদিন আমাকে এভাবে এখানে বেঁধে রাখবে তুমি? যাই হয়ে যাক না কেন আমি সবাইকে সত্যিটা বলেই ছাড়বো। আমি চিৎকার করে বলবো যে
আমি ভাবছিলাম যে আমরা যদি সবাই কালকেই এখান থেকে বাড়ি চলে যাই, বাচ্চাদের স্কুলও আছে, আর অফিস থেকেও আমি বিয়ের জন্য শুধুমাত্র দুদিনেরই ছুটি নিয়েছিলাম। এখানে এতদিন হয়ে গেল, আর ওখানেও অনেক কাজ পড়ে আছে, তাই তুমি কি ভাবছো?
ঠিক আছে।
হুম।
মা, দাদু আমাদের ছেড়ে কেন চলে গেছে?
এসো আমার কাছে। তোমরা জানো, তোমার দাদু না একদম একা থাকতে পছন্দ করতো না, সব সময় নিজের মেয়েদের সাথে থাকতো। সকালে উঠে নিজের হাতে আমাদের জলখাবার খাওয়াতো, আর তারপর আমাদের চুল বেঁধে দিয়ে স্কুলে পৌঁছে দিয়ে আসতো। আর যখন বাড়ি ফিরে আসতাম, যেমন আমি তোমাদের দুজনকে হোমওয়ার্ক করাই, সেরকম দাদুও করাতো। সবাই মিলে একসাথে খেলতাম। তারপর এক এক করে আমাদের সবার বিয়ে হয়ে গেল। আমরা সবাই শ্বশুর বাড়ি চলে গেলাম। যেদিন তোমাদের ওই ছোট মাসির বিয়ে ছিল, তোমাদের দাদু তো এটাই ভাবলেন যে তোমাদের দাদু তো একদম একা হয়ে যাবে, আমরা সবাই তো নিজেদের বাড়িতে চলে যাব। সেই জন্য দাদু এটা ঠিক করলেন যে উনি উনি দিদার কাছে চলে যাবে, আর দিদার কাছে চলে গেল।
যদি দিদার কাছেই যেতে হতো তাহলে বলে গেল না কেন?
এই অভিযোগ তো ওনার উপর সারা জীবন থাকবে যে কেন উনি আমাদের না বলে চলে গেলেন।
আরে যুবরাজ, সন্ধ্যা, এসো না।
আরে আপনারা এই সময় সব ঠিক আছে তো?
হ্যাঁ মা, সন্ধ্যা আজকের রাতটা তোমাদের সঙ্গেই কাটাতে চাইল, তাই ওকে নিয়ে এলাম।
ভালো করেছেন আপনি। আসলে আমাদেরও ওর কথা খুব মনে পড়ছিল।
মা সন্ধ্যা, আমি আরো একবার বলছি, তুমি আজকে রাতে আমাদের সঙ্গে হোটেলে থেকে যাও, তোমার জন্য কমফোর্টেবল হবে।
মা, আপনি যদি কিছু মনে না করেন শুধু আজকের রাতটা এখানে থাকতে পারি?
কোনো ব্যাপার নয় সন্ধ্যা, তুমি এখানেই থাকো, আমি তোমায় কাল সকালে নিতে আসব। তুমি শুধু এইটুকু খেয়াল রেখো, কালকেই আমাদেরকে বেরোতে হবে।
হুম,
বিয়ের কিছু নিয়মকানুন বাড়িতেও পালন করতে হবে, যেটা জরুরি। তুমি চাইলে তারপরে তোমাকে আবার আমি এখানে দিয়ে যাব।
না, এখানে এসে আর কোনো লাভ নেই। এখানে তো এখন বাবাও নেই।
দেখো মা, তোমার বাবার স্থান তো কেউই নিতে পারবে না, কিন্তু আমি চেষ্টা করব ওনার অভাব তোমাকে বুঝতে না দিতে।
শোনো মা, নিজেকে কখনো একলা ভাববে না তুমি। আমরা সব সময় তোমার সঙ্গে আছি। এখন তোমরা বিশ্রাম নাও, আমরা আসি।
দেখলি সন্ধ্যা, বাবা তোর জন্য কত ভালো পাত্র আর কত ভালো শ্বশুরবাড়ি পেয়েছে।
শ্রদ্ধা, তুই চলে যাচ্ছিস? না মানে তুই এক্ষুনি বেরোচ্ছিস নাকি?
হ্যাঁ দিদি।
তাহলে রোহিতের সঙ্গে গেলি না কেন? ও তো আধ ঘন্টা আগেই এখান থেকে বেরোলো। শ্রদ্ধা, তোদের মধ্যে সবকিছু ঠিক আছে তো? এখানেও তুই আগে এলি, রোহিত পরে এলো। বিয়ের আসরে যখন আমাদের সবার ফটো তোলা হচ্ছিল, তোরা দুজনে আলাদা দাঁড়িয়েছিলি। কিছু প্রবলেম হলে আমাকে বল না।
প্রবলেম না তো দিদি, এরম কোনো ব্যাপার না। আসলে না, আমি ভেবেছিলাম কিছুদিন তোমাদের সাথে এখানেই থাকবো, সেই জন্য রোহিত ওর টিকিট কেটে নিয়েছিল। এখন তোমরা সবাই এখান থেকে চলে যাচ্ছিল, তাই আমি আর একা কি করব, সেজন্য আমিও বাসের টিকিট কেটে নিয়েছি।
ঠিক আছে, ওকে বরং বলে দি, ও তোকে বাড়িতে পৌঁছে দেবে।
না দিদি, আমি একাই চলে যেতে পারবো, তুমি কোনো চিন্তা করো না।
শ্রদ্ধা, অনেকটা রাস্তা যেতে হবে, একা কি করে?
একা কোথায়, বাবার সব স্মৃতি তো আছে আমার সাথে। রাস্তা কম পড়ে যাবে দিদি, কিন্তু বাবার স্মৃতি নয়।
তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে।
रिश्तों का बंधन है ये, Rakt Sambandh है, रिश्तों का बंधन है ये, Rakt Sambandh है। সবাই চলো, তাড়াতাড়ি চলো, চলো পিকনিকে যাই, চলো।
বাবা, তুমিও আমাদের সঙ্গে পিকনিকে গেলে কত মজা হতো বলো তো? চলো না।
না মা, তোমরা যাও, আমি এই বাড়িটা খালি রেখে যেতে পারবো না।
কিছুক্ষণের ব্যাপার, তালা দিয়ে যাব, চলো।
না মা, এই বাড়িতে কোনোদিন তালা লাগানো হয়নি, আর আমি সেটা হতেও দেব না।
আমায় ক্ষমা করে দিও বাবা, যে বাড়িতে কোনোদিনও তুমি তালা লাগাতে দাওনি, সে বাড়িতে আজকে আমি তালা লাগাচ্ছি।
সবিতা, নাও তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে।
যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, ঠিকই বলেছেন, নিয়ম কানুন সবই তো এখন শেষ হয়ে গেছে। আমরা অনেকদিন হলো এখানে এসেছি, আর এবার তো সবাইকে নিজে নিজের কাজে যোগ দিতে হবে।
হুম, আমি বুঝতে পারছি, কিন্তু এখানে সবাইকে একটা নিউজ দেওয়ার আছে।
পোস্টমর্টম রিপোর্ট আর যেখানে ঘটনা ঘটেছে সেখানকার সূত্র থেকে জানা গেছে যে সবরাতকার বাবু সুইসাইড করেননি, বরং ওনাকে খুন করা হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট আর যেখানে ঘটনা ঘটেছে সেখানকার সূত্র থেকে জানা গেছে যে সবরাতকার বাবু সুইসাইড করেননি, বরং ওনাকে খুন করা হয়েছে।
কি?
ইয়েস, ওনাকে খুন করা হয়েছে।
কিন্তু ইন্সপেক্টর, আপনি তো বলেছিলেন উনি সুইসাইড করেছিলেন।
হ্যাঁ, প্রথমবার দেখে এরকমই মনে হয়েছিল, কিন্তু পোস্টমর্টমের সময় ওনার গলায় কারো নখের আঁচড়ের দাগ পাওয়া গেছে। এরকমটা মনে হচ্ছে যে প্রথমে ওনাকে কেউ গলা টিপে হত্যা করে, তারপরে ওনাকে দড়ি দিয়ে ঝুলিয়ে দেয়, যাতে সবাই মনে করে এটা সুইসাইড।
তাহলে উনি যে সুইসাইড নোটটা লিখেছিলেন?
আজ্ঞে না, ওই সুইসাইড নোটটা সবরাতকার বাবু লেখেননি। হ্যান্ডরাইটিং এক্সপার্টকে দিয়ে ওই সুইসাইড নোটটাকে আমরা পরীক্ষা করে জানতে পেরেছি ওটা সবরাতকার বাবু লেখেননি।
যদি বাবা ওই সুইসাইড নোটটা লেখেননি তাহলে সেটা লিখলো কে?
হয়তো ওই লোকটাই যে সবরাতকার বাবুকে খুন করেছেন, না হলে সেই লোকটাই যে এই পুরো ষড়যন্ত্রটা করেছে। আর সেই লোকটা কে তাও আমরা জানতে পেরে গেছি। যখন এই ঘটনাটা ঘটে সেদিনের বিয়েতে আসা সকলের অ্যাড্রেস আর ফোন নাম্বার পুলিশ রেজিস্টারে তাদেরই হাত দিয়ে লেখা হয়েছিল। সকলের ফিঙ্গারপ্রিন্টসও নেওয়া হয়। তাদের মধ্যে একজনের হ্যান্ডরাইটিং ওই সুইসাইড নোটের হ্যান্ডরাইটিংয়ের সঙ্গে ম্যাচ করছে। আর বিয়ের ভিডিও ফুটেজ দেখার পরে আমরা জানতে পেরে গেছি ওই লোকটা কে। সিন্দে, ফটোটা দেখাও। এই সেই ব্যক্তি যে ওই সুইসাইড নোটটা লিখেছিল। আবার এটাও হতে পারে এই সবরাতকার বাবুকে খুন করেছে। আবার এটাও হতে পারে যে এ আসল খুনির সাথে জড়িত। আপনারা একে একটু মন দিয়ে দেখুন।
এই লোকটি বিয়েতে উপস্থিত ছিল, কিন্তু এর যে ভিডিও ফুটেজ আমরা পেয়েছি সেখানে এ একা। তাই আমরা এটা বুঝতে পারছি না যে এ কনে পক্ষের লোক না বর পক্ষের লোক। মনে হচ্ছে আপনি একে চেনেন।
না, আমি জানি না।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করছি, যদি এই লোকটার ব্যাপারে আপনারা কিছু জানতে পারেন বা কিছু মনে পড়ে, সামান্য হলেও, সেটা আমাদের অবশ্যই জানাবেন।
কিন্তু ইন্সপেক্টর বাবু, এরকমও তো হতে পারে যে এই লোকটা ক্যাটারিং এর কেউ অথবা মণ্ডপ তৈরির কেউ।
অবশ্যই হতে পারে, ওদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি।
আপনি তো বলেছিলেন সবার নাম আর অ্যাড্রেস আপনার রেজিস্টারে আছে, তাহলে সেই অ্যাড্রেসে গিয়ে আপনি তাদেরকে ধরছেন না কেন?
ওই অ্যাড্রেসেও গিয়েছিলাম, কিন্তু এই লোকটার নামের মতো অ্যাড্রেসটাও ভুল ছিল। ওখানে এই নামের কোনো লোক থাকে না। তবুও আমরা ইনভেস্টিগেশন চালিয়ে যাব, আর যদি দরকার পড়ে তাহলে আপনাদের সকলকে ডেকে পাঠাতে পারি।
আমরা আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করব inspector।
Hmm, thank you.
Inspector sir, বাবার প্রাণ যেই নিক না কেন, সে কোনো অবস্থাতেই যেন ছাড়া না পায়।
Don't worry, ছাড়া পাবে না। চলো।
দিদি, ওই লোকটা কে যে বাবার নামে নকল সুইসাইড নোট লিখেছে?
বাবা ওই লোকটার কি এমন ক্ষতি করেছিল যে ও বাবাকে মেরে ফেললো?
মৃত্যুর পরেও ওদের কান্না আমার হৃদয় স্পর্শ করছিল, কিন্তু আফসোস এই যে আমার কথা তোমরা শুনতে পাচ্ছ না। আমাকে ক্ষমা করে দিও। যখন সত্য কথা বলতে চাইছিলাম তখন জীবন আমাকে সময় দেয়নি, কিন্তু এখন যখন আমি বলতে চাই বলার আর কোনো অবকাশ নেই।